ভয়ঙ্কর লেভেলের ভিসার ভরাডুবির পরে স্বাভাবিকভাবে আসলে ভয়ের জায়গাটা কিন্তু থাকেই। যত ভালোই আমি 8.5-এর একটা রিজেকশন শুনেছি, 8-এ শুনেছি, 7.5 7-এর অ্যাভেলেবেল রিজেকশন শুনেছি, সব মিলিয়ে ভয়ের কিন্তু জায়গাটা থাকে। আমি খুবই ভীত ছিলাম এবং আছি, জানি না আসলে ভিসা হবে কি হবে না। সব মিলিয়ে আমি চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভিসাটা হয়ে গিয়েছিল। কয়দিন লাগছিল ভিসাটা হইতে?
4 দিন প্রবলেম। 16 তারিখে জমা দিলাম, 17 তারিখ, 18, 20 তারিখে নিয়ে আসলাম। হ্যাঁ, 4 দিন।
4 দিন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan, Brothers International Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরাও ভালো আছি। আজকে স্ক্রিনে আমার পাশে আমার খুব কাছের একজন ছোট ভাইকে দেখতে পাচ্ছেন। রিসেন্টলি যিনি দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় University Sejong University থেকে ব্যাচেলর প্রোগ্রামে ভিসা পেয়েছেন। আজকের পুরো সময় জুড়ে আমরা ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের আইএলটিএসের জার্নিটা জানবো। ভাইয়ের আইএলটিএসের ওভারঅল স্কোর হচ্ছে 8 এবং কীভাবে এই স্কোরটা করেছেন এবং কীভাবে দক্ষিণ কোরিয়াতে ওনারা আসা কিংবা সেজং ইউনিভার্সিটি চুজ করা অবশ্য এবং ভিসার জার্নিটা জানবো ইনশাআল্লাহ পুরো সময় জুড়ে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনার নাম,
আমার নাম নাসির মোহাম্মদ ফাইরুজ, ঢাকাতে স্থানীয়, মিরপুর।
দেশের বাড়ি কোথায়, কোন জায়গায় আপনারা? মিরপুরে। আপনার SSC, HSC, IELTS স্কোরটা একটু বলেন।
SSC তে GPA 5, HSC GPA 5, IELTS 8,
8, no band less than কত ছিল?
6.5।
হ্যাঁ, কিসে কম ছিল?
লিসেনিং এ 9, রিডিং এ 8.5, রাইটিং এ 6.5, স্পিকিং এ 7।
আপনার রাইটিংয়ে কম ছিল, 6.5 ছিল। তো চমৎকার একটা রেজাল্ট করছেন। এই আসলে এই রিডিংয়ের একটু ট্রিক্সটা বলেন, স্টুডেন্টরা কীভাবে রিডিংয়ে ভালো করতে পারে আর কি, বা আপনি কোন ট্রিক্সটা ফলো করছিলেন?
বেশি বেশি প্র্যাকটিস করা, আর হচ্ছে গিয়ে যেটা যেভাবে করে, যেখানে পড়ুক সেখানে তো ট্রিক্স দেখায়, সিস্টেম তো দেখায় দেয়, সেই সিস্টেম অনুযায়ী প্র্যাকটিস করলেই হয়ে যায়।
প্র্যাকটিস আপনি মোটামুটি বাসা মক দিতেন কিনা প্রতিদিনে?
হ্যাঁ, প্রতিদিন
কয়টা করে? একটা করে, মানে দুইটা বলতে এই পুরো 40টা করে 80টা এরকম।
নিম্নে দুইটা। নিম্নে।
আচ্ছা আচ্ছা। তারপর যেইগুলাতে আপনার বাসায় ভুল হইতো ওগুলাকে আবার মানে কেন ভুল হয়েছে, সঠিক উত্তরটা কি,
হ্যাঁ, কেন ভুল হচ্ছে সেগুলো দেখে আবার পরের বার আবার চেষ্টা করা।
আবার চেষ্টা করা। আর হচ্ছে লিসেনিংয়ের জন্য কি ট্রিক্স আছে?
বেশি বেশি শোনার অভ্যাস করা, আর শুধু শুধু আরেকজনের সাথে ইংলিশ কনভারসেশন না করে অ্যাকচুয়াল অডিওগুলো বারবার শুনলে বেশি মনে হয় ইফেক্টিভ হয়।
এফেক্টিভ, এক্স্যাক্টলি।
আর যারা গান শুনে আর কি, মানে রিলিজিয়াস থেকে না, মানে যারা গান শুনে তারা ইংলিশ গান শুনলেই হয় কয়েকদিন, তাহলে বোঝা যায় বেশি।
ইংলিশ, ওকে ওকে। আর হচ্ছে রাইটিং
রাইটিং তো ওই যে সিস্টেম আছে যে অনুযায়ী সেই অনুযায়ী প্র্যাকটিস, এটা তো।
প্র্যাকটিস করা। আর হচ্ছে তাহলে বাদ বাদ রইল লিসেনিং, রিডিং, রাইটিং, স্পিকিং
স্পিকিং তো চ্যাট জিপিটির সাথেই প্র্যাকটিস করা যায় এটা। হ্যাঁ, আর যদি আপনার পার্টনার থাকে তাহলে ভালো।
প্র্যাকটিস করা। গুড। আপনি কোন University চুজ করেছিলেন,
আমি সেজং ইউনিভার্সিটি চয়েস করছিলাম, কারণ হচ্ছে কম্পিউটার সায়েন্সে দেখলাম যে অনলাইনে দেখলাম ওদের এটা র্যাঙ্কিংটাও বেশ ভালো ছিল, তারপর ফ্যাকাল্টিও দেখলাম যে স্যাটিসফ্যাক্টরি, এই জন্য নিয়েছিলাম।
কোন ডিপার্টমেন্ট? আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট স্কলারশিপ ছিল?
IELTS 8 যেহেতু, তাই 80% ছিল।
80%। তো কত টাকা লাগছে? অল্প।
হ্যাঁ, বেশি তেমন না,
এই স্কলারশিপ তো প্রথম সেমিস্টারের জন্য, পরবর্তী সেমিস্টারগুলোতে সিজিপিএর উপর ডিপেন্ড করে স্কলারশিপটা বাড়বে কমবে আর কি।
শুধু প্রথম সেমিস্টার, সিজিপিএর উপর ডিপেন্ডেন্ট।
সো কেন এত দেশ থাকতে কেন আসলে দক্ষিণ কোরিয়াকে চুজ করলেন?
লিভিং কস্ট মোটামুটি বিয়ারেবল অন্যান্য দেশের তুলনায়, এই জন্য।
আচ্ছা, আর এমনিতে অন্য কোনো অপশন, অন্য কোনো কারণ, কিভাবে আসলে সাউথ কোরিয়াকে আসা বা চুজ করা?
প্রথমে দেশ কয়েকটা দেখলাম যেগুলোতে মানে বাংলাদেশের স্টুডেন্টরা বেশি যায়, আর তারপর দেখলাম ওগুলো লিভিং এক্সপেন্স কেমন। তো University র্যাঙ্কিং আর লিভিং এক্সপেন্স যদি ওভারঅল হিসাব করি তাহলে কোরিয়া মোটামুটি সুবিধা, এই জন্য।
বুঝতে পারছি। আমি একটা স্টোরি শেয়ার করি। আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনালের এই মনির টাওয়ারের অফিসটা যখন আমরা প্রথম উদ্বোধন করেছিলাম, তখন এই ভাই এসেছিলেন আমাদের অফিসে একদম গ্র্যান্ড ওপেনিংয়ের শুরুর দিনগুলোতে, তাই না? তো তখন IELTS স্পিকিং তো দেয়নি, আসছিল একদিন বেসিক জাস্ট কথাটা তো বলে গেছে, পরের দিন পরে IELTS স্কোর নিয়ে তো এসে মানে এনরোল হয়ে হওয়া আর কি।
না, মেতে
তারপরে হচ্ছে এনরোল হওয়া, সেজং অ্যাপ্লিকেশন করা, অফার লেটার পাওয়া, ভালো স্কলারশিপ পাওয়া, এবং একটা ভয়ঙ্কর একটা রেস ছিল ভিসা সাবমিশনের জন্য আর কি, ঠিক আছে? সেই রেস অতিক্রম করে আলহামদুলিল্লাহ সাকসেসফুলি ভিসা পাওয়া খুব একটা টাফ জার্নি ছিল আর কি। তো ইন শর্টে আপনার জার্নিটা একটু শেয়ার করেন, ভিসার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল এম্বাসিতে?
ওয়েল, ভিসাতে তো আমাদের সময় বেশ ভালো, মানে 60 জন করে নিচ্ছিল প্রতিদিন, আমার সিরিয়াল ছিল 88। তো ওখানে জমা দেওয়ার পরে, জমা দিতে গেছি যখন, তখন প্রায় দেরি হয়ে গেছিলো। তো বললো যে বেশি প্রশ্ন করতেছিল না কাউকে, খালি জিজ্ঞেস করলো যে ওই যে স্টেটমেন্টে যার যার বেশি টাকা একসাথে ঢুকছিল তাদেরকে জিজ্ঞেস করলো যে আপনাদের এত টাকা কোথা থেকে আসছে, দেখাতে পারলে শেষ। আর দুই একটা প্রশ্ন করে যে এই University কেন চয়েস করলেন, আর অন্য কোনো University অ্যাপ্লাই করলেন কিনা, এই আর কিছু না।
আর কিছু আজ করেন না, আপনার প্রোফাইল দেখে সে এমনিতে স্যাটিসফাইড ছিল আলহামদুলিল্লাহ, এবং রিলেভেন্ট সকল ডকুমেন্টস প্রোভাইড করা হয়েছে, টাকার উৎস কি, ট্রেড লাইসেন্স, ট্যাক্স, তারপর হচ্ছে বিজনেস, বাড়ি, A to Z sponsor documents আলহামদুলিল্লাহ খুবই স্ট্রং ছিল। সব মিলিয়ে আমরা খুব পজিটিভ ছিলাম। তবুও এবারের ভয়ঙ্কর লেভেলের ভিসার ভরাডুবির পরে স্বাভাবিকভাবে আসলে ভয়ের জায়গাটা কিন্তু থাকেই। যত ভালোই আমি 8.5-এর একটা রিজেকশন শুনেছি, 8-এ শুনেছি, 7.5, 7-এর অ্যাভেলেবেল রিজেকশন শুনেছি, সব মিলিয়ে ভয়ের কিন্তু জায়গাটা থাকে। আমি খুবই ভীত ছিলাম এবং আছি, জানি না আসলে ভিসা হবে কি হবে না। সব মিলিয়ে আমি চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভিসাটা হয়ে গিয়েছিল। কয়দিন লাগছিল ভিসাটা হইতে?
4 দিন প্রবলেম। 16 তারিখে জমা দিলাম, 17 তারিখ, 18, 20 তারিখে নিয়ে আসলাম। হ্যাঁ, 4 দিন।
4 দিন। তারপরে যখন বাসায় জানালেন বাকিদের সবার ইয়ে কিছু,
হ্যাঁ, তো সবাই খুশি হয়েছে, এক্সাইটমেন্ট। ওই যে আবার তো অনেকে ওই যে বললো যে আগে পাসপোর্ট নিয়ে আসে তারপর সেলিব্রেশন, এখন কিছু না।
তারপর পাসপোর্ট নিয়ে আসছেন।
সো নতুন যারা আসতে চায় তাদের জন্য কি সাজেশন আছে আপনার পক্ষ থেকে?
যদি রিস্ক বেশি থাকে তাহলে কোরিয়া অ্যাভয়েড করা ভালো, কারণ হচ্ছে যেহেতু রিজেকশন বেশি। আর যাদের স্টাডি গ্যাপ নাই তারা যদি রিস্ক নিতে চায় তাহলে অ্যাপ্লাই করে দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, এবার রিজেকশনের পিছনে অনেকগুলো কারণ ছিল। সেটা হচ্ছে এমবাসির সামনে স্টুডেন্টদের মারামারি করা, মাথা ফাটানো, হাত ফাটানো, তারপরে সিরিয়াল নিয়ে ঝামেলা, এবং শুরুর দিক থেকে রিজেকশনের কারণে আসলে শুরুর দিকে স্টুডেন্টরা অনেক মানে দাঁড়াইতে ভয় পাইছিল আর কি। যারা দাঁড়াইছিল দেখা গেলো গণহারে রিজেকশন ছিল। পরে যখন স্টুডেন্ট বেশি হয়ে গেছে তখন এমবাসির সেই ক্যাপাসিটি নেই আর কি। সব মিলিয়ে একটা বাজে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। আমি আশা করছি সামনের সেমিস্টারগুলোতে এই সিচুয়েশনগুলো আর ফেস করতে হবে না। নিশ্চয়ই কোরিয়ান এম্বাসি সুন্দর এমন কোনো সিস্টেম আনবে যেটাতে স্টুডেন্ট এবং এম্বাসি দুই দিকে উইন উইন সিচুয়েশনে থাকে আর কি, সব মিলিয়ে। সো ফাইরুজ ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল। আল্লাহ যাতে ওনার পরবর্তী জীবনটা অনেক সুন্দর করে দেয় এবং দক্ষিণ কোরিয়াতে যাতে উনি ভালোভাবে পড়ালেখা শেষ করে ওনার ফার্দার সেটেলমেন্টটা বেছে নিতে পারে সেই দোয়া করছি। আর ব্রাদার্সের সাথে আপনার মজার কোনো স্টোরি আছে কিনা?
Thank you. না, স্যাটিসফাইড, ভাইয়ারা অনেক কষ্ট করছে। ইভেন অ্যাপ্লিকেশন একটা ঝামেলা ছিল, সেটার জন্য ভাইয়ারা নিজে থেকে অনেকবার মানে দৌড়াদৌড়ি করে কাজগুলো করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ ফাইরুজ ভাইকে। ব্রাদার্স ইন্টারন্যাশনাল এবং ব্যক্তি Mehedi Hasan এর পক্ষ থেকে ভাইকে অনেক বেশি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ওনার ভিসা সফলতার জন্য। ব্রাদার্স ইন্টারন্যাশনালে আপনারা যারা আসতে চাচ্ছেন, আমাদের অফিসিয়াল কার্যক্রম শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলায় চলে আসবেন। আমরা মূলত দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড, সাইপ্রাস এবং রাশিয়া নিয়ে কাজ করছি। খুব শীঘ্রই আরও কিছু কান্ট্রি অ্যাড হবে আপনাদের সার্বিক সহযোগিতার জন্য। আজ তাহলে এই পর্যন্ত। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের ঢাকা অফিস ভিজিট করতে পারেন। আজ তাহলে পর্যন্তই। ফারিজ ভাইয়ের জন্য শুভকামনা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Thank you.